এখন তৈরি করে দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংস। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সোমু। আশা করছি সকলে ভালো আছেন। কথা না বাড়িয়ে চলুন ঝটপট এই মেজবানি মাংসের রেসিপিটি দেখে নেই। মেজবানি গরুর মাংস তৈরির জন্য এইখানে আমি হাড় চর্বি সহ 3 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আর মাংসগুলো মোটামুটি একটু বড় বড় করে কেটে নিয়েছি আমি। আর এইখানে আমি নিয়েছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি 0.75 কাপ টক দই। আর টক দইটা কিন্তু আমি আগে থেকেই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন। এইবার আমি দিয়ে দিচ্ছি একটি রাঁধুনির মেজবানি প্যাকেটের পুরো মশলাটা। নর্মালি বাসার তৈরি গোটা মশলায় যদি আমি তৈরি করতে যাই, সেখানে অনেক রকমের মশলা প্রয়োজন হয়। আলাদা আলাদা করে কিনতে গেলেও অনেক টাকা খরচ হয়ে যায়। এই জন্য আপনি কিন্তু সহজেই এই মেজবানি গরুর মাংসর প্যাকেটটি পেয়ে যাবেন, যেখানে সব মশলা একত্রে পাওয়া যায়। এবার এই মশলাটির পুরো প্যাকেটের মশলাটাই আমি দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি 0.75 কাপ সরিষার তেল। প্রথমে হাফ কাপ, পরে 1/4 কাপ। এবার খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ আদা রসুন পেঁয়াজ একসাথে বাটা। যদিও প্যাকেট মশলার মধ্যে আদা এবং রসুনের গুঁড়া আছে, তবুও আমি কিন্তু আদা রসুন বাটা পেস্ট দিচ্ছি এক্সট্রা দারুণ একটা ফ্লেভারের জন্য। এটা অবশ্যই দিবেন, তাহলে ফ্লেভারটা কিন্তু আরও ভালো আসবে। এবার আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার এই মাংসটিকে চুলার উপরে চাপিয়ে দিচ্ছি। মাংসটা আমি চুলায় দিয়ে দিয়েছি এবং গ্যাসটা অন করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি তেজপাতা, 10-12টি তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে নিচ্ছি। আর এটাকে কোনো রকম পানি ছাড়া হাই হিটে রেখে ঢাকনা দিয়ে আমি কষিয়ে নিব। আর এই মুহূর্তে কিন্তু কষানোর সময় কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। জাস্ট ঢাকনাটা দিয়ে দিচ্ছি এবং হাই হিটে রেখে এটাকে কষিয়ে নিব যতক্ষণ না মাংসটা তেল উঠে আসছে। এই যে দেখুন, মাংসটা আমি কষিয়ে নিয়েছি হাই হিটে রেখে আধা ঘন্টার জন্য। আর তেলটা কিন্তু উঠে এসেছে, পানিটা ছেড়ে দিয়েছে। এইবার আমি এর মধ্যে 3 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি মাংসটাকে সেদ্ধ করার জন্য। আপনাদের ক্ষেত্রে এর থেকেও বেশি পানি লাগতে পারে মাংসটা সেদ্ধ করার জন্য। যেহেতু আমার একদমই ফ্রেশ মাংস, এই জন্য কিন্তু অল্প পানিতেই হয়ে গেছে। আপনাদের যে পরিমাণ পানি দিলে মোটামুটি মাংসটা নরমভাবে সেদ্ধ হয়ে যায়, সেই পরিমাণ পানি দিয়ে আপনারা পুরোপুরিভাবে মাংসটাকে সেদ্ধ করে নেবেন। এই যে দেখুন, মাংসটা কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এটাকে পাশে চুলায় নামিয়ে দেব এবং বাগারের ব্যবস্থা করব। এইবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আর পুরো মাংসটাই কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজটাকে একদম সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে বেরেস্তা তৈরি করে নিতে হবে।
এই যে দেখুন, আমার কিন্তু পেঁয়াজ বেরেস্তা তৈরি করা হয়ে গেছে। এইবার চুলার থেকে কড়াইটা নামিয়ে এনেছি এবং গরুর মাংস কড়াইটা চুলার উপরে এপাশে চাপিয়ে দিয়েছি। এইবার বেরেস্তাটা মাংসর মধ্যে দিয়ে দিচ্ছি, বাগার দিচ্ছি আর কি। এইবার দিয়ে দিচ্ছি 8-10টি কাঁচামরিচ। এই কাঁচামরিচটা কিন্তু অবশ্যই দিবেন। এইবার যে একটি ছোট প্যাকেট ছিল এই মেজবানি মাংসের প্যাকেটের মধ্যে, সেই ছোট প্যাকেটের পুরো অংশটা দিয়ে দিচ্ছি। এইবার এই সমস্ত মশলাগুলো খুব ভালো করে নেড়ে দিব এবং এটাকে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকনা দিয়ে লো হিটে বসিয়ে রাখতে হবে। আর এই বাগারটা দেওয়ার পূর্বেই কিন্তু মাংসটাকে আপনাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপরে আপনি বাগারটা দিবেন। আমি এখানে 3 কাপ পানি দিয়ে মাংসটা সেদ্ধ করেছি, আপনাদের এখানে 3 কাপের বেশিও লাগতে পারে মাংস সিদ্ধের জন্য। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং 5 থেকে 7 মিনিটের জন্য একদম লো হিটে রান্না করে নিব। ফিরে আসলাম 5 মিনিট পরে। দেখুন, এখন কিন্তু আমাদের মেজবানি গরুর মাংসটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে পরিবেশনের পালা। আর এই গরুর মাংসটা কিন্তু সাদা ভাত কিংবা পোলাও বা রুটি পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। এই যে দেখুন, একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখলেন তো কত সহজেই মেজবানি গরুর মাংস তৈরি করে নেওয়া যায়, আর খেতেও কিন্তু অসাধারণ। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিওতে আমি আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। এরপরে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে মনে, তাহলে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করছি আজকের এই মেজবানি গরুর মাংসের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।